আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার মূল্যবান সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আগস্ট মাসের ছয় তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, কারণ ওমানে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি। টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করি বহু মাধ্যম। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানি তখন আর্থিকভাবে লাভবান এবং প্রবাস জীবনের মূল্যবান সময় সেভ হয় আমাদের। আজকের তথ্য অনুযায়ী তিনশো পনেরো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো তিন টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আপনি তিনশো আঠারো থেকে তিনশো তেইশ টাকা পর্যন্ত দেখতে পাবেন, যেটা আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করার পরে তারা দিচ্ছে। আমরা যে মাধ্যমগুলো ব্যবহার করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, বিকাশ, নগদ, রকেট, উপায়, Ria money, send money, Western Union, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার। আর যে কারণে আমরা টাকা রেটে পরিবর্তন করে ফেলি। অবশ্যই আমাদেরকে এই বিষয়টি সতর্ক থাকতে হবে, সর্বোচ্চ রেট ঠিক রয়েছে কিনা এবং প্রণোদনার টাকা যুক্ত থাকার পরে সেটা বুঝে পাচ্ছি কিনা, দেশে প্রিয়জনকেও ফোন করে সেটি বলতে হবে। আজ আপনি গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য, আজ আপনি পাচ্ছেন মানে এক রিয়ালে। সাম্প্রতিক সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, বহু প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত ইত্যাদি ইত্যাদি। ছয় ক্যারেট পাচ্ছেন এগারো ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন আঠারো ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চোদ্দ ক্যারেট পাচ্ছেন পঁচিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন বত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন সাতত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন উনচল্লিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন বিয়াল্লিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম। এই রেটেও পরিবর্তন যে কোনো সময় হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে।